প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বোর্ড 2023 থেকে আমরা ওয়েব ডিজাইন পরিচিত HTML অধ্যায়ের প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা উদ্দীপকটি দেখতে পাচ্ছ। হাবিব একটি ওয়েবসাইট তৈরি করলো যার হোম পেজের সাথে তিনটি মূল পেজ বা মূল ওয়েব পেজ সংযুক্ত। আবার প্রতিটি মূল পেজের সাথে দুটি করে ওয়েব পেজ সংযুক্ত। ওয়েবসাইটটির হোম পেজে কলেজের নাম এবং ছবি সংযুক্ত রয়েছে। এরকম একটি ওয়েব পেজের বা ওয়েবসাইটের বর্ণনা আমাদেরকে দেওয়া হয়েছে। এখানে আমরা প্রশ্ন পেয়েছি, সার্চ ইঞ্জিন কি, ওয়েব পেজের সাথে ব্রাউজার সম্পর্কিত ব্যাখ্যা করো, হাবিবের ওয়েবসাইটটির কাঠামো বর্ণনা করো, ওয়েবসাইটটি হোম পেজের জন্য HTML code লিখো এবং ব্যবহৃত ট্যাগসমূহ ব্যাখ্যা করো। এখানে মূলত হাবিবের ওয়েবসাইটটির কাঠামো বর্ণনা করতে বলা হয়েছে। তো আমরা যেটা পেয়েছিলাম সেটা হলো মূল ওয়েব পেজে কলেজের নাম থাকবে এবং কলেজের ছবি থাকবে, প্লাস তিনটি লিঙ্ক থাকবে এবং প্রতিটি লিঙ্কের সাথে আবার আরও দুটো করে লিঙ্ক বা পেজ সংযুক্ত থাকবে। আমরা ওয়েবসাইটটিকে যদি এরকম একটি ওয়েব পেজের সাথে কল্পনা করি তাহলে আমার মনে হয় তোমরা সহজে বুঝতে পারো যে এরকম একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে। এই ওয়েবসাইটটিতে কলেজের নাম রানীরহাট ডিগ্রি কলেজ, এরকম কলেজের নাম লেখা আছে। বলা হয়েছে কলেজের একটি ছবি থাকবে, এরকম আপনি একটি ক্যাম্পাসের ছবি এখানে দেওয়া হয়েছে। এরপর তিনটি লিঙ্ক থাকবে। এই যে লিঙ্ক হলো এটি যে অ্যাবাউট আস, তিনটি মূল পেজ, অ্যাডমিশন এটি একটি মেইন পেজ, আরেকটি হলো নোটিশ, এটি একটি মেইন পেজের লিঙ্ক দেওয়া আছে। আবার বলা আছে এই লিঙ্কগুলোতে ক্লিক করলে আরও দুটো করে লিঙ্ক প্রদর্শিত হবে, আমাদেরকে এভাবে বলেছে। তো আমরা এখানে ক্লিক করলে আপাতত কোনো লিঙ্ক প্রদর্শিত হচ্ছে না, কারণ আমরা লিঙ্কটা তৈরি করিনি। মূলত হাইপার লিঙ্ক যদি তৈরি করা হয় তাহলে এখানে হাতের চিহ্ন ধারণ করবে এবং ক্লিক করলে সেই পেজটিতে চলে যাবে। আমরা লিঙ্কটি তৈরি করিনি, মূলত পেজের একটি ডিজাইন তোমাদেরকে এভাবে দেখিয়েছি। এরকম একটি পেজ তৈরি করতে হবে যেখানে কলেজের নাম থাকবে, ছবি থাকবে এবং তিনটি হোম পেজে লিঙ্ক বা মূল পেজের সাথে মূল লিঙ্ক দেয়া থাকবে। আমরা চলে যাচ্ছি আবার আমাদের সে প্রশ্নে, যেখানে বলা হচ্ছে যে তিনটি করে মূল পেজ সংযুক্ত থাকবে। প্রশ্নটি সমাধান করবো এক এক করে। প্রথমে সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হলো এক ধরনের টুল যার সাহায্যে ইন্টারনেটের অজস্র ওয়েব সার্ভার থেকে সহজে যে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়। ইয়াহু একটি সার্চ ইঞ্জিন, গুগল একটি সার্চ ইঞ্জিন। এই সার্চ ইঞ্জিনে যখন আমরা কোনো একটি কিওয়ার্ড লিখি তখন ইন্টারনেটের অজস্র ওয়েবসাইট থেকে বা ওয়েব পেজ থেকে আমাদেরকে প্রয়োজনীয় তথ্যটি সে খুঁজে বের করে দেয়। এ হলো সার্চ ইঞ্জিন। খ নম্বর প্রশ্নে আছে ওয়েব পেজের সাথে ব্রাউজার সম্পর্কিত ব্যাখ্যা করো। দেখো, ওয়েব পেজ এবং ওয়েব ব্রাউজার দুটোই কিন্তু একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ওয়েব পেজ দেখার জন্য ব্রাউজার ব্যবহৃত হয়, আবার ব্রাউজার থাকলেই হবে না যদি ওয়েবসাইটের সাথে সংযুক্ত না থাকে। সেজন্য আমরা বলছি কি, ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে সংযুক্ত এবং ইন্টারনেট ব্রাউজারের সাথে ব্রাউজারের মাধ্যমে ব্যবহারের উপযুক্ত। যে ডকুমেন্টটি ওয়েব ডকুমেন্ট হতে হবে সেটি ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকবে এবং ইন্টারনেট ব্রাউজারের সাথেও সে সংযুক্ত থাকবে, তাহলে ব্রাউজার ব্যবহার করে তাকে খুঁজে পাওয়া যাবে। অন্যদিকে ওয়েব ব্রাউজার হলো এক ধরনের সফটওয়্যার যা ওয়েবসাইট ভিজিট করতে ব্যবহৃত হয়। পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলসমূহ ওয়েব ব্রাউজারের মাধ্যমে প্রদর্শিত হয়। ওয়েব ব্রাউজার ব্যবহার করেই কিন্তু আমরা সার্ভারের ফাইলগুলোকে বা পেজগুলোকে, তথ্যগুলোকে দেখতে পারি। অর্থাৎ ওয়েব ডকুমেন্টই শুধুমাত্র ওয়েব ব্রাউজার প্রদর্শন করতে পারে। ওয়েব ডকুমেন্ট আকারেই যদি কোনো ডকুমেন্টকে তৈরি করা হয় ফরম্যাট দিয়ে, তখনই সেটি শুধু ব্রাউজার প্রদর্শন করে। আবার ব্রাউজার ছাড়া ওয়েব পেজ দেখা বা ওয়েব ডকুমেন্ট দেখা অসম্ভব। সুতরাং বলা যায় যে ওয়েব পেজ এবং ওয়েব ব্রাউজার একে অপরের সাথে সম্পর্কিত। ব্র্যাকেটে আমরা দিয়েছি। গ নম্বর হাবিবের ওয়েবসাইটটির কাঠামো বর্ণনা করতে বলা হয়েছে। আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের প্রথম পৃষ্ঠায়, যেখানে ওয়েবসাইটের বর্ণনা দেওয়া হয়েছে। বলা হয়েছিল যে হোম পেজে তিনটে মূল ওয়েব পেজ রয়েছে, আবার প্রতিটি মূল পেজের সাথে দুটো করে পেজ সংযুক্ত রয়েছে। সুতরাং এখানে ধাপে ধাপে পেজগুলোকে যেহেতু সাজানো হয়েছে, সেক্ষেত্রে এই কাঠামোটিকে আমরা বলবো ট্রি বা হায়ারার্কিক্যাল বা মেনু কাঠামো। হাবিবের তৈরিকৃত ওয়েবসাইটটি হলো ট্রি কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামো বা তাকে মেনু কাঠামো বলা হয়। আমরা এবার উদ্দীপক শনাক্তকরণ কিন্তু 1 নম্বর। শিক্ষার্থীরা এই বিষয়টা তোমরা ভুলে গেলে চলবে না। যখন কোনো একটি বিবৃতিমূলক প্রশ্ন লিখবে তখন কিন্তু উদ্দীপকটি শনাক্তকরণ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমেই বলেছি হাবিবের ওয়েবসাইটের কাঠামোটি কোন ধরনের কাঠামো। এই কাঠামোটি হলো মূলত ট্রি কাঠামো বা মেনু কাঠামো বা সেটিকে হায়ারার্কিক্যাল কাঠামোও বলা হয়। এবার আমাদের উত্তরের সপক্ষে আমরা যুক্তি দিব কাকে ট্রি বা হায়ারার্কিক্যাল বা মেনু কাঠামো বলে। যে ওয়েব কাঠামোতে সমস্ত ওয়েব ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে হোম পেজে প্রদর্শিত হয় তাকে ট্রি বা মেনু বা হায়ারার্কিক্যাল কাঠামো বলা হয়। যেহেতু হোম পেজেই তিনটি মূল পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, আবার সেই মূল পেজের সাথে আরও দুটো পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, তাহলে এখানে পূর্ণাঙ্গ চিত্র কিন্তু হোম পেজে দেওয়া আছে। সুতরাং এটি একটি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিঙ্ক ব্যবহার করে পরবর্তী পেজগুলোতে ভিজিট করা যায়। এই যে দেখেছিলাম হোম পেজের তিনটি পেজের হোম পেজের লিঙ্ক দেওয়া আছে, সেগুলোতে ক্লিক করলে আবার পরবর্তী পেজে যাওয়া যায়। সেজন্য হচ্ছে বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিঙ্ক ব্যবহার করা হয়। ওয়েবসাইটের কাঠামোগুলোর মধ্যে এটি সবচেয়ে সহজ এবং জনপ্রিয় কাঠামো। বেশিরভাগ অনলাইন হেলথ সিস্টেম এই কাঠামো ব্যবহার করে। এই কাঠামোতে মূল টপিকস এর লিস্ট বা মেনু তৈরি করে তার অধীনে সাব মেনু তৈরি করা হয়।
সাবমেনুতে প্রদত্ত লিঙ্ক ব্যবহার করে ভিজিটররা খুব সহজেই তার প্রয়োজনীয় তথ্য খুঁজে পায়। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি অনলাইন পত্রিকাগুলো এই ধরনের কাঠামো ব্যবহার করে। উদ্দীপকে হাবিবের ওয়েবসাইটটির কাঠামো বিশ্লেষণ করলে দেখা যায় হোম পেজের সাথে তিনটি মূল ওয়েব পেজ সংযুক্ত। তোমাদেরকে আমি চিত্রে দেখিয়েছিলাম, সেখানে আমরা অ্যাবাউট আস, আমরা দিয়েছিলাম অ্যাডমিশন, আমরা দিয়েছিলাম নোটিশ। এই যে তিনটি মূল পেজের সংযোগ, একটি অ্যাবাউট আস, আরেকটি হচ্ছে অ্যাডমিশন, আরেকটি হচ্ছে নোটিশ। এরকম একটি পেজ আমরা কল্পনা করে উদ্দীপকটি তৈরি করেছি বা উত্তরটি তৈরি করেছি, উদ্দীপকের উত্তরটি আমরা তৈরি করেছি। তাহলে এখানে আমরা বলছি যে হাবিবের হোম পেজের সাথে তিনটি পেজ সংযুক্ত আছে, আবার প্রতিটি মূল পেজের সাথে আরও দুটি করে ওয়েব পেজ সংযুক্ত রয়েছে। এখানে ওয়েব কাঠামোটি ধাপে ধাপে হায়ারার্কিক্যাল বা মেনু আকারে সাজানো হয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের কাঠামোটি ট্রি বা মেনু বা হায়ারার্কিক্যাল কাঠামো। ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ওয়েবসাইটের হোম পেজের জন্য HTML code লিখো এবং যে কোডগুলো ব্যবহার করেছি সে কোডগুলোতে যে ট্যাগ আমরা ব্যবহার করব তার বর্ণনা। আমরা চলে যাচ্ছি কিভাবে ওয়েব পেজের হোম পেজটি তৈরি করব। প্রথমে আমরা যখন কোনো একটি ওয়েব ডকুমেন্ট বা ওয়েব পেজ তৈরি করি, শুরুতেই যে ট্যাগটি ব্যবহার করি সেটি হলো HTML tag. দ্বিতীয় ট্যাগটি হলো বডি ট্যাগ। এর অধীনেই কিন্তু আমরা সমস্ত তথ্যগুলোকে উপস্থাপন করি বডি ট্যাগের অধীনে। এরপর আমরা ওয়েব পেজের শিরোনাম লিখতে বলা হয়েছে বা কলেজের নাম লিখতে বলা হয়েছে, তা আমরা হেডিং ট্যাগ ব্যবহার করেছি H1। তোমরা জানো যে H1 হলো সবচেয়ে বড় শিরোনাম লেখার জন্য ব্যবহৃত হয়। আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে HTML এর উপরে অনেকগুলো বেসিক ক্লাস দিয়েছি, তোমরা সেগুলো দেখলে আশা করি ভালো ধারণা পাবে। H1 ব্যবহার করে রানীরহাট ডিগ্রি কলেজ, এটি কলেজের নাম লিখেছি। এরপর বলা হয়েছে ওয়েব পেজে কি থাকবে, কলেজের ছবি থাকবে। আমরা জানি ইমেজ বা ছবি সংযুক্ত করার জন্য যে ট্যাগটি ব্যবহৃত হয় সেটি হলো IMG। IMG-র সাথে একটি সোর্স অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়, সেটি হলো SRC source, এই অ্যাট্রিবিউটটি ব্যবহৃত হবে এবং ইকুয়াল চিহ্ন দিয়ে ডাবল কোটেশনের মধ্যে আমরা ছবির নামটি লিখে দিব। এখানে pic.jpg বা college.jpg, whatever it is, যে নামটি তুমি ছবির নামে ব্যবহার করেছো সেই নামটি তোমাকে দিতে হবে। ALT equal to alternative text, এটি তোমরা দিতে পারো যে যদি কোনো কারণে ছবিটি প্রদর্শিত না হয় তখন সে যেন বুঝতে পারে এখানে কলেজ পিকচার ছিল, এই কথাটি তখন প্রদর্শিত হবে যদি কোনো কারণে ছবিটি প্রদর্শিত না হয়। আর যদি ছবি প্রদর্শন করে তখন অল্টারনেটিভ টেক্সট ALT অ্যাট্রিবিউটের যে ভ্যালু সেটি প্রদর্শিত হবে না। মূলত লিখতে হবে image src equal to college.jpg। Next আমরা লিখব আমাদের এই ছবির নিচে কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে কয়েকটি লিঙ্ক ব্যবহার করতে। আমরা H2 tag ব্যবহার করে একটি কথা লিখেছি ইম্পর্ট্যান্ট লিঙ্কস, সেখানে আমরা তিনটি লিঙ্ক ব্যবহার করব।
তিনটি লিঙ্ক যেন পরপর আসে সেজন্য আমরা একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করছি, ইউএল ট্যাগ দ্বারা আনঅর্ডার্ড লিস্ট তৈরি করব। আর এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝাই, তোমরা জানো যখন ইউএল ট্যাগের অধীনে কোনো অ্যাট্রিবিউট না লিখি তখন লিস্টটি একটি বৃত্তাকার প্রতীক দ্বারা প্রদর্শিত হবে, ফিল সার্কেল দ্বারা প্রদর্শিত হয়। এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। আমরা প্রথম লিস্ট আইটেম হিসেবে একটি লিঙ্ক প্রদর্শন করব। যেহেতু লিঙ্ক প্রদর্শন করতে হলে আমাদেরকে হাইপার লিঙ্ক ট্যাগ ব্যবহার করতে হয়, সেজন্য আমরা অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করেছি। এই যে এ দেখতে পাচ্ছ, এ হলো anchor tag. This is use to create link on the web page or website. একটি ওয়েব পেজ অথবা ওয়েবসাইটে যখন আমরা লিঙ্ক তৈরি করি তখন হাইপার লিঙ্কের জন্য অ্যাঙ্কর ট্যাগ ব্যবহৃত হয়। অ্যাঙ্কর ট্যাগের সাথে যে ম্যান্ডেটরি অ্যাট্রিবিউট ব্যবহৃত হয় সেটি হলো href equal to about.html। এটি কিন্তু একটি স্বতন্ত্র পেজ। আমাদেরকে বলা হয়েছে যে তিনটি পেজের লিঙ্ক তৈরি করতে, সে পেজটি আমরা about.html নামকরণ করেছি, পেজের নাম এমনটি হয়ে থাকে। এরপর আমরা এই অ্যাবাউট আস এই কথাটি হলো লিঙ্ক টেক্সট, এটি মূলত আমরা ওয়েবসাইটে দেখব এবং এই কথাটির উপর ক্লিক করলে about.html এই পেজে আমরা যাব। তাহলে href দিয়ে লিখতে হয় URL, URL এর মধ্যে তাকে যে পেজে বা যে ওয়েবসাইটে বা যে কন্টেন্টে আমরা প্রবেশ করব তার ঠিকানা, আর এই ব্র্যাকেটের বাইরের অংশটিকে বলা হয় লিঙ্ক টেক্সট। এখানে আমরা যে কথাটির উপর ক্লিক করব সে কথাটি লিখতে হয়। সবশেষে আমরা অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ করে দিব। এরপর আমরা এখানে li ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এভাবেই কিন্তু আমরা প্রথম লিঙ্কটি তৈরি করেছি। তোমরা দেখো যে লিঙ্কটি আমরা তৈরি করেছিলাম সেখানে অ্যাবাউট আস এই প্রথম লিঙ্ক, এটি তৈরি করার জন্য মূলত আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের ট্যাগগুলো ব্যবহার করেছি। এখন এই যে এই জায়গায় আসলে ক্লিক করা যাচ্ছে মানেই হলো হাইপার লিঙ্ক তৈরি হয়েছে এবং অ্যাবাউট আস এই কথাটিকে কিন্তু লিঙ্ক টেক্সট বলা হয়। এই লিঙ্ক টেক্সটের মধ্যে এই কথাটি লিখে দিতে হয়, আর যেই পেজটিতে যাবে বা যেই কন্টেন্টে প্রবেশ করবে তাকে আমরা ডাবল কোটেশন দিয়ে HTML এর মধ্যে আমরা অ্যাঙ্কর ট্যাগের অধীনে অ্যাট্রিবিউট হিসেবে প্রদর্শন করি। সেখানে চলে আসলাম আবার। তাহলে আমরা li ট্যাগের অধীনে anchor tag href দিয়ে about.html, এখানে লিঙ্ক টেক্সট অ্যাবাউট আস কথাটি থাকবে। আমরা অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ করে দিয়েছি, লিঙ্ক ট্যাগ ক্লোজ করে দিয়েছি। আবার আমরা লিঙ্ক ট্যাগ li tag ব্যবহার করব, li tag list item বোঝানোর জন্য, যেন পরপর প্রদর্শিত হয় তিনটি আইটেম আলাদা করে লিস্ট আকারে, সেজন্য li tag ব্যবহার করেছি। আবার আমরা anchor tag href equal to আমাদের পরবর্তী যে লিঙ্কটি বা যে পেজটি আমরা তৈরি করেছি তার নাম আমরা নিজেরা দিয়েছি admission.html। এখানে তুমি ইচ্ছে হলে exam.html দিতে পারো, এখানে তুমি যে কোনো কিছু ব্যবহার address.html ব্যবহার করতে পারো, what ever it is, তুমি যেটি প্রয়োজন মনে করো, what ever you like, যা তুমি প্রয়োজন মনে করো তাই ব্যবহার করতে পারবে। আমরা এখানে যে কথাটি দিয়েছি অ্যাডমিশন, সে কথাটি যেন এখানে প্রদর্শিত হয় এই জায়গায়, সেখানে লিঙ্ক টেক্সট আমরা অ্যাডমিশন কথাটি লিখে দেব। সবশেষে আমরা অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ করি, অ্যাট লাস্ট আমরা ক্লোজ করব list item LI tag. Next আরও একটি লিঙ্ক বা আরও একটি পেজ তৈরি করেছি, সেই পেজের নাম দিয়েছি আমরা নোটিশ, তাই আমরা notice.html নামে পেজটি আগে তৈরি করে রাখবো, বা না তৈরি করলেও কোনো সমস্যা নাই, লিঙ্কটি প্রদর্শিত তখন হবে না, শুধু লিঙ্কে ক্লিক করা যাবে। আমাদেরকে হোম পেজ তৈরি করতে বলেছে, তাই আমরা পুরো পেজটি আগে তৈরি করে নেইনি, শুধুমাত্র এই লিঙ্কটি ব্যবহার করেছি, স্বতন্ত্র পেজ আমরা তৈরি করে নিই। তাহলে ahref equal to notice.html, এখানে নোটিশ কথাটি থাকবে। আমরা anchor tag close, link tag close করে দিচ্ছি। সবশেষ আমরা এই যে আনঅর্ডার্ড লিস্টের UL tag সেটি ক্লোজ করে দিয়েছি। বডি ট্যাগ ক্লোজ হবে, আমাদের এই ডকুমেন্টে আর কোনো তথ্য নেই, সেজন্য সবশেষে আমরা HTML ট্যাগটি ক্লোজ করে দিব। এতটুকুন কথা যদি আমরা সঠিকভাবে লিখতে পারি তখন আমাদের উদ্দীপকের আলোকে হোম পেজটি প্রদর্শিত হবে। আশা করি তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের জ্ঞাতার্থে বলছি, SSC 25 exam যারা দিচ্ছ সে এক্সামিনারদের জন্য আমরা একটি অনলাইন জুম ক্লাস স্টার্ট করেছি। তোমরা 1 মার্চ থেকে সে কোর্সে এনরোল করতে পারো, মাত্র 990 টাকায় পুরো কোর্সটি সেখানে পড়ানো হবে। আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। সবশেষ আমাদেরকে এই ট্যাগগুলোর ব্যাখ্যা দিতে বলা হয়েছে, যে ট্যাগগুলো ব্যবহার করেছি সেগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা লিখে দিচ্ছি। HTML document তৈরি করার জন্য HTML ট্যাগটি ব্যবহৃত হয়, অর্থাৎ HTML tag document তৈরি করার জন্য HTML এই ট্যাগটি ব্যবহৃত হয়। আর বডি ট্যাগটি ব্যবহৃত হয় ওয়েব পেজের দৃশ্যমান সকল তথ্য তৈরি লেখার জন্য। আমরা জানি যে বডি ট্যাগের অধীনে যে তথ্যগুলো আমরা লিখেছি, এই যে বডি ট্যাগ স্টার্ট হয়েছে, বডি ট্যাগ এখানে ক্লোজ হয়েছে, বডি ট্যাগের অধীনে যা লিখেছি তাই কিন্তু পেজে প্রদর্শন করছে। তাহলে পেজে প্রদর্শিত সকল তথ্য প্রদর্শিত হয় বডি ট্যাগের অধীনে তাকে বলেই। H1 হলো সবচেয়ে বড় হেডিং বোঝাতে ব্যবহৃত হয়। IMG tag web পেজে ছবি বা ইমেজ সংযুক্ত করার জন্য ব্যবহৃত হয়। UL tag দ্বারা ক্রমবিহীন তালিকা বা আনঅর্ডার্ড লিস্ট বোঝায়, আর LI দ্বারা লিস্ট আইটেমকে বোঝাতে হয়। আমরা এভাবে ট্যাগগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা এখানে লিখে দিয়েছি। সবাইকে পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।